কি মা,
রমজান রমজান এই না ইয়ে না বাজান কিছু হয় নাই, কইতেছিলাম কি যে এই যে বংশ প্রদীপের কথা কস না, হ না মানে কইতেছিলাম যে এই দুইটা নাতি তো আছে, আবারও যদি আবার
কি হয়েছে? হ্যাঁ কও। ও আছে তো।
তো আবার একটা নাতি হইলে
তোর মায়ে এবার একটা মেয়ে চায়।
না বাজান, আমি আমি কিন্তু পোলা চাই।
পোলা পোলা গোড়া রান্না করবো না, ওই হাইটা তো লয়ে গেছে, ল পোলা
বাবা, খুব যে সাজ কাজ দিছো, হ্যাঁ একেবারে নতুন নতুন লাগতাছে, ব্যাপারটা কি?
নতুন লাগবো না, নতুন মানুষ আইতেছে না।
ও
আপনারে যা আনতে কইছিলাম আনছেন?
কি
আনেন নাই?
আনুম না যে আমার ঘরে কয়টা মাথা? হ্যাঁ
কি আমি বুঝি দরজাল?
না একটুখানি বাবা মার সামনে তো চুপি দিয়া থাকো, কিছু বুঝবার পারো না, কিছু কইবার পারো না, আমার একলা পাও না। হ্যাঁ খালি কাটা কাটা কথা
আমি খালি কাটা কথা কই, মিঠা কথা কই না।
কও, তাই একটুখানি যাক। নতুন মানুষটা কবে আইব?
আমি জানমু কেমনে আমি ডাক্তার না দাই?
এই যে আবার শুরু করলা,
শুরু করলাম কই,
এই যে এখনই তো শুরু করলা,
আপনার লাগে যদি আর কথা কই।
এই যে কথা কইলা।
রমজানের।